Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে ইনি হচ্ছেন আমাদের দাদা, দোকান ওপেন করেছে সকাল সকাল, আর দোকানটা একটু গুছিয়ে নিচ্ছেন। এখানে কিন্তু আমাদের সমস্ত রকম জিনিস পাওয়া যায়, শাক সবজি, ডাল, চাল, আটা, মানে গ্রোসারি, এমনকি কসমেটিকও পাওয়া যায়। তো আমাদের কিন্তু খুব সুবিধা হয়েছে, বাইরে আর যেতে হচ্ছে না, সমস্ত জিনিস এখান থেকেই পাচ্ছি। আর এই যে আমাদের মন্দির, আর এখন এই যে দিদি পুজো দিয়ে আসছে, অনেকেই আসছে আবার অনেকেই যাচ্ছে, এমনটা অবস্থা। প্রায় সকাল পাঁচটা থেকেই আমাদের এখানে পুজো শুরু হয়ে যায়, আর আমরা কিন্তু একটু দেরি করেই যাই, সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে নিয়ে তারপর। আর আমি, রুমা, দিদি যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর এই যে বন্ধুরা, আমাদের রাস্তার লোকেশনটা একটু দেখে নাও তোমরা, যারা বাইরের থেকে আমার ভিডিওটা দেখছো। আমার তো আর গ্রাম অঞ্চল নয় যে চারদিকের তোমাদেরকে সবুজ গাছপালা নানা রকম সিন আর কি শেয়ার করব। আমি তো থাকি এই গিজগিজে টাউনে। টাউন মানেই হচ্ছে একটা গিজগিজ ভিড় অবস্থা, চারদিক শুধু ঘর বাড়ি আর কিচ্ছু দেখা যায় না। উপরের দিকে তাকালে খোলা আকাশ, আর কিছু না, আর গাড়ি ঘোড়া দোকানপাট এসব। তো চলো এখন প্রসাদ নিচ্ছি। আর এই যে প্রসাদে রয়েছে বড় বড় পেড়া, মতিচুর নাড়ু, গুড়ের নাড়ু, সন্দেশ, অনেক কিছুই থাকে। তো যেহেতু মঙ্গলবার, আজ হচ্ছে প্রথম মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের, তো এই আমাদের মন্দির মানে বিষ্ণু ক্লাব মন্দির আমাদের পাড়ার একদম সামনে। তো প্রথম এই মন্দির থেকেই আমরা পুজো দেওয়াটা শুরু করি। আবার পরের সপ্তাহে যাওয়ার চেষ্টা করি বড় মন্দির, শ্মশান কালী মন্দির, আরও অনেক কালী মন্দির আছে সেই মন্দিরগুলোতে। তো তোমরা দেখেছো আটটা না বাজতে বাজতে মন্দিরে কত ভিড়, লাইন পড়ে গেছে। আর এই যে কালী মন্দিরের সামনে রয়েছে একটা ছোট্ট বজরংবলী, কিউট একদম। তো সেখানে সবাই ধূপ দেখিয়ে নিয়েছে, আর রয়েছে বাবা ভোলানাথ, সেখানেও জল দিচ্ছে। তো চলো দেখো মন্দিরের ওপরে কত বড় একটা বট গাছ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমি যেহেতু daily vlog শেয়ার করি, সকাল থেকে কী কাজকর্ম, রান্নাবান্না সমস্ত কিছু, তো ভাবলাম তোমাদের যাতে বিরক্ত না লাগে সেই জন্য আজকে সমস্ত কিছু মানে কাট করে দিয়েছি। আজ শুধু পুজো নিয়েই ব্লগটা। তো দেখো যে দিদিভাইদের পুজো হয়ে গেছে, সবাই একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ, আর আমাদের মেয়েদের তো মানে সিঁদুর পরার শেষ নেই। এই ধরো বৈশাখ মাসে মঙ্গলবার পার হলো, তারপর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, আষাঢ় মাসে বিপত্তারিণী, শ্রাবণ মাসে শিব দুর্গার পূজা, তারপর বারো মাস পুজো রয়েছে, আর সিঁদুর পরার শেষ নেই। আমাদের বাঙালিদের স্ত্রী নারীদের সিঁদুর হচ্ছে একমাত্র অবলম্বন, আর এটাই হচ্ছে আমাদের অলংকার। তো এই যে একটা বড় যুদ্ধ পার হলো, যুদ্ধের পর থেকে কিন্তু সিঁদুর আর শুধু যেমন আগে আমরা পরতাম স্বামীর মঙ্গলের জন্য, এখন কিন্তু আরও বেড়ে গেছে। স্বামীর মঙ্গলের সাথে সাথে আমাদের দেখো এই সিঁদুরে বাড়ছে হচ্ছে শক্তি, সাহস, এমনকি প্রতিশোধ নেওয়ার তাগিদ। তো যাই হোক, বেশি কিছু বলছি না। দেখো মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। আর যাদের পুজো হয়ে গেছে তারা প্রণাম সেরে এখন বাইরে বেরিয়ে বেরিয়ে যাবে। আগে একসঙ্গে অনেকজন মন্দিরে ঢুকতো বলে অনেক রকম সমস্যা হতো, ভালো করে পুজো হতো না। এখন কিন্তু ভালো করেছে, দশ থেকে এগারো জন ঢুকছে, ওদের হয়ে যাচ্ছে, তারপর নেক্সট আবার দশজন ঢুকছে। আর এই যে এই দিদি ভাইটা হাসছে, আমার ব্লগ ভিডিও দেখে, আমাকে দেখেই বলছে যে তোমার ভিডিও দেখি, আর কালকের ভিডিওতে আমাদেরকেও দেখতে পাবো বলো তো। বললাম হ্যাঁ দেখতে পাবে। তো দেখো এই ভালোবাসাটুকুই চাই, আর কিছু না। আর এই যে দিদিভাইটাকে দেখছো, এই দিদিভাইও কিন্তু আমার ভিডিও দেখে, বলছে যে খুব ভালো লাগে তোমার ব্লগগুলো দেখতে। তো সত্যি তোমাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আর এই যে দেখো আমার সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিল। অবশ্য আমি কিন্তু এখন অত বড় সেলিব্রিটি নয় যে ছবি তোলার মতো, তবে দেখো যে যার জায়গায় আছো ঠিক আছো, যেহেতু ভালোবাসা দিচ্ছে, আর এটা হচ্ছে ভালোবাসা দেওয়া নেওয়ার জায়গা। আর এখন দেখো একে অপরকে সিঁদুর পরানোর মানে উৎসব লেগে গেছে। তোমাদের ওদিকে মঙ্গলচণ্ডীর ব্রত হচ্ছে তো একটু কমেন্ট করে জানাতে ভুলো না। এখন যেহেতু মন্দিরে ঢুকে গেছি, প্রথম কাজ হচ্ছে ধূপ এবং দীপ জেলে নেওয়া। আর হচ্ছে যে প্রসাদ তো ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছি, পুজো করছেন। এখন ধূপ দীপ জেলে ভালো করে মাকে পুজো দিয়ে নেব। আর মায়ের কাছে বাঁদিকে রয়েছে আমাদের গণেশজি, গণেশজিকেও কিন্তু আমি আরতি দেখিয়ে নেব। আমার ক্যামেরাম্যানরা কিন্তু এখন বাড়িতে ঘুমোচ্ছে, এই ভিডিওটা করে দিয়েছে রুমাদি। তো যে সঙ্গে থাকে আমার ভিডিও কিন্তু সবাই করে দেয়, কেউ বলে না না করে দেবো না বলে। তো যাই হোক, ধীমে গতিতে এগোচ্ছি। আশা করছি তোমাদের ভালোবাসায় যদি কোনো দিন কিছু করতে পারি, আর যদি নাও পারি না, তাও কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আমার এই সুন্দর মোমেন্টগুলো বন্দি হয়ে থাকছে, এটা ভেবেও আমার বেশ ভালো লাগে। তো চলো, আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন শিলা দিদিভাই, আপনি লিখেছেন খুব ভালো লাগলো ভিডিওটা, গুছিয়ে কাজকর্ম করতে দেখে ভীষণ ভালো লাগলো, আর তোমার জল ভরা দেখে আমার কষ্ট হচ্ছে। তো হ্যাঁ গো দিদিভাই, কী করবে বলো, আমরা তো টাউনে থাকি, জলের একটু সমস্যা রয়েছে। তো আমার কষ্ট দেখে যে আপনার কষ্ট হয়েছে, এতে আমি খুব মানে ধন্য হয়ে গেলাম গো। কী যে ভালো লাগছে আপনাকে বলে বোঝাতে পারবো না। এই ছোট্ট বোনটাকে একটু ভালোবাসা দিও, তাহলেই হবে। তারপর তুমি লিখেছ যে দেখো গ্যাস শেষ হয়ে গেছে, এটা কিন্তু ভীষণ বড় অসুবিধায় পড়তে হয়, এরকম বন্ধু থাকা ভালো। তো দেখো শিলা দিদিভাই, আপনাকে আমি তুমি দিয়েই বলছি, তার কারণ আমাদের পুরুলিয়াতে তুমিটাই বেশি কালচার, আর আপনি এমনি বলতে আমার কেমন একটা পর পর মনে হয়, তাই না? তো হ্যাঁ, ওই দিদিভাইটা কিন্তু ভীষণই ভালো, যে দিদিভাইটা আমাকে ক্যাশটা দিয়েছে। তো উনি হচ্ছেন অনেক উঁচু লেভেলের মানুষ, ওনার হাজব্যান্ড আমেরিকাতে জব করেন, অনেক বড় মানুষ, তবু আমাদের সাথে এত ভালোভাবে মিলেমিশে থাকে, কি আর বলবো। আর এই যে আমাদের নাপিতপাড়ার মন্দির। আর হ্যাঁ বন্ধুরা, আরও একটা ইম্পর্ট্যান্ট জিনিস তোমাদেরকে বলি, কাল ছিল সোমবার উনিশে মে চারই জ্যৈষ্ঠ, আমাদের পনেরোতম বিবাহবার্ষিকী। তো সোমবারের ব্লগ যেহেতু আমি দিতে পারলাম না, ব্যাপার হচ্ছে আমার সকাল দশটা থেকেই প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, ভিডিও অন করিনি আর কোনো কিছুই করিনি। আলু পোস্ত ভাত বানিয়ে দিয়েছিলাম ছেলে মেয়েদের জন্য, ওরা খেয়ে নিয়েছে। ভাবলাম যেহেতু মঙ্গলবার পড়ছে কালকে, তাহলে মঙ্গলবারেই পুজোটা দিয়ে আসবো দুজনে মিলে। আজকে আরও এক কাণ্ড, হাজবেন্ডের শরীরটা ভালো নেই, জ্বর আসছে, সেই জন্য আর পুজো দেওয়াটা দুজনে একসঙ্গে হলো না। তো কোনো ব্যাপার নেই, আমি পুজো দিয়ে এসেছি আর ও রাত থেকে সিঁদুর পরে নিয়েছি। তোমরা বা আপনারা যারা আমার থেকে বয়সে বড় আছেন সবাই একটু আমাকে আশীর্বাদ করবেন, যেন এই মানুষটার সমস্ত দুঃখ কষ্ট আমি ভাগ নিয়ে সারা জীবন ওর পাশে থাকতে পারি। এটুকুই আমার চাওয়া, আর কিছু নেই। আর ওই মানুষটা আমাকে সব সময় ভালো রাখার চেষ্টা করে। দেখো, জীবনে কি হারিয়েছি তা ভেবে লাভ নেই, যেটুকু পেয়েছি আমি সেটাতেই আমি অনেক খুশি। আমরা যখন বিবাহ বন্ধনে মানে আবদ্ধ হয় আজ থেকে পনেরো বছর আগে, আমার এজ কিন্তু খুব কম, ক্লাস নাইনে পড়তাম, আর আমার হাজব্যান্ডেরও কম এজ ছিল, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর ওর বয়স ছিল। তো যাই হোক, তখন কিন্তু কেউ জানতাম না যে সংসারে কতটা দায়িত্ব আছে। প্রায় পনেরো বছর না, দশ বছর এগারো বছর আমরা হাসতে খেলতে পার করে দিয়েছি। সংসারের কোনো রকম চাপ আমাদের মাথায় ছিল না, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম। এখন যেহেতু আমরা আলাদা হয়েছি, তো সেই জন্য আমাদের চাপ বেড়ে গেছে। নিজেদেরকে ভালো রেখে আর আমাদের এই ছোট্ট সংসারটাকে একটু একটু করে এগিয়ে না নিয়ে যাচ্ছি আর কি। অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ এবং আপনাদের বড়দের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আর ছোটরা যারা আমার ভিডিও দেখছো, অবশ্যই একটা ভালোবাসা জানিয়ে দিও আমার এই বিবাহিত জীবন নিয়ে আর কি। তো দেখো, বড় করে সেলিব্রেশন করলেই যে একটা বিবাহিত জীবন সুন্দর হবে সেরকম কিন্তু নয়। এমন এমনটা তোমরা বলতে পারো যে কিছু করলে না বিবাহ বিবাহবার্ষিকীতে, করার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে সময় সাথ না দিলে কিছুই হবে না। তো যাই হোক, সেটা নিয়ে আমার কিন্তু কোনো রকম কোনো অসুবিধে নেই। আমরা যে দুজন ভালো আছি সেটাতেই আমি অনেক খুশি। জীবনে এর থেকে বড় চাওয়ার কিছুই হতে পারে না, মানে বড় পাওয়া বলতে পারো। দুটো মানুষের মন এবং মানসিকতা যদি সুন্দর হয় তাহলে আমাদের প্রত্যেকটা দিন সুন্দর। তার জন্যে কিন্তু কোনো রকম স্পেশাল ডের প্রয়োজন হয় না, এটা আমরা দুজনেই বিশ্বাস করি। তো দেখো, আজ যেহেতু মঙ্গলবার নিরামিষ খাবার হবে, ছেলে মেয়েদের জন্য বানিয়ে দিয়েছি ঘুগনি আর পরোটা। তো সেসব আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। এদিকে দেখো বাসন কত পড়ে রয়েছে, যেহেতু আমি উপোস করে আছি তো ভাবলাম ওরা খেয়ে নিক, সমস্ত বাসন টাসন পরিষ্কার করে নিই আর আমার জন্য কিছু একটা বানিয়ে নেব। আর আমি গেছিলাম তো সকাল আটটার সময় পুজো দিতে, তার আগে বাসি কাজকর্ম হয়ে গেছিলো। তো বাবু যেহেতু শুয়েছিল তাই বিছানার এই অবস্থা।
আর দেখো একটা ডেলিভারি দাদা এসেছে। তো আমরা তো গ্রোসারি আইটেম বেশিরভাগ আমি অনলাইন থেকে নিয়ে থাকি, যেমন রিফাইন্ড অয়েল, সর্ষের তেল, কোলগেট, ব্রাশ, অনেক কিছু। তো আজকে একটা রিফাইন্ড অয়েল এসেছে, যেহেতু লুচি টুচি বানাতে হবে সেই জন্য। আর হ্যাঁ, আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমাদের বাড়িগুলো কমপ্লিট হয়নি, তো তোমরা দেখে নাও, এই যে আমাদের বাড়িগুলো কমপ্লিট হচ্ছে, মানে পলস্তরের কাজ চলছে। এটা হচ্ছে আমাদের মেন রাস্তার বাড়ি, আর আমি যে বাড়িটাতে থাকি সেটার সাথে জয়েন্ট রয়েছে। তো চলো, তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে মোটামুটি ভালো আছি গো, কোনো করার নেই। আমাদের সাংসারিক জীবনে মানে যেটা আমরা পাবো সেটাতেই সুখ খুঁজে নিতে হবে, তাই না? আর এই যে দেখো রিফাইন অয়েলটা রেখে দিলাম। আর আজকে নাস্তা করতে প্রায় এগারোটা বেজে গেছিলো, সেই জন্য হাজব্যান্ড বলেছে আজ হালকা পাতলা খাবার বানাও, আলু মাখা ভাত, তোমারও ঝামেলা কম হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা।